আচ্ছা, এই যে ডিজিটাল জগতে সবকিছু এত ঠিকঠাক ধাপে ধাপে চলে কি করে বলুন তো? ধরুন একটা স্টপওয়াচ সেকেন্ড গুনছে বা কম্পিউটারে ডেটা এদিক থেকে ওদিক যাচ্ছে। এই যে ক্রম মানে সিকোয়েন্স বা এই গণনা, এটা বজায় রাখার পেছনে আসল কারিগর কারা? চলুন আজ সিকোয়েন্সিয়াল লজিক সার্কিটের আরও একটু ভেতরে যাই, কাউন্টার আর রেজিস্টারের দুনিয়াটা একটু দেখি। আমাদের কাছে যে সোর্সগুলো আছে সেগুলো এগুলো বুঝতে বেশ সাহায্য করবে। আসুন শুরু করা যায়।
একদম। আমরা আগের আলোচনায় দেখেছিলাম কম্বিনেশনাল সার্কিটগুলো কি করে শুধু বর্তমান ইনপুট নিয়েই ভাবে, কিন্তু সিকোয়েন্সিয়াল সার্কিটের মানে ওর একটা মেমোরি আছে, ফ্লিপ-ফ্লপের মতো উপাদান ব্যবহার করে, যেটা আগের অবস্থা, আগের আউটপুট এগুলো মনে রাখতে পারে। আর এই মনে রাখার ক্ষমতাই হলো মানে কাউন্টার বা রেজিস্টারের মতো সার্কিটের আসল ভিত্তি। এটাই ডিজিটাল সিস্টেমকে পরপর কাজ করতে সাহায্য করে।
আচ্ছা, তাহলে প্রথমে কাউন্টার নিয়েই কথা বলা যাক। কাউন্টার মানে তো সোজা কথায় যা গণনা করে, তাই তো? কিন্তু এর ভেতরেও তো মানে অনেক রকম ফের আছে, তাই না? যেমন এই যে অ্যাসিঙ্ক্রোনাস আর Synchronous Counter, এদের পার্থক্যটা কি আসলে?
ঠিক বলেছেন। আসল পার্থক্যটা হলো ক্লক পালস নিয়ে, মানে কিভাবে ক্লকটা দেওয়া হচ্ছে ফ্লিপফ্লপগুলোতে।
হ্যাঁ।
অ্যাসিঙ্ক্রোনাস, যেটাকে রিপল কাউন্টারও বলে, ওটাতে কি হয়, প্রথম ফ্লিপফ্লপের আউটপুটটা সেটাই পরেরটার ক্লক ইনপুট হিসেবে কাজ করে।
ও আচ্ছা, মানে একটার পর একটা।
হ্যাঁ, ঠিক যেন ডমিনো পড়ার মতো, একটা পড়লে তার পরেরটা পড়ে। কিন্তু এতে একটা সমস্যা আছে, সব ফ্লিপফ্লপ তো আর ঠিক একই সময়ে বদলায় না, একটা দেরি হয়, যেটাকে বলে প্রোপাগেশন ডিলে।
হুম, বুঝতে পারছি।
অন্যদিকে সিনক্রোনাস কাউন্টারে ব্যাপারটা অন্যরকম। ওখানে সব ফ্লিপফ্লপ একটাই কমন ক্লক পালসের সাথে সিঙ্ক করে চলে। ভাবুন যেন একদল সৈন্য সবাই একসাথে পা মেলাচ্ছে।
বাহ!
এটা অনেক বেশি ফাস্ট অ্যান্ড নির্ভরযোগ্য। তাহলে মনে রাখার মতো প্রশ্ন হল, কোন ধরনের কাউন্টারে ফ্লিপফ্লপগুলো একই ক্লক পালস দিয়ে কন্ট্রোল করা হয়?
সিঙ্ক্রোনাস, তাই তো? দারুণ উপমাটা। আচ্ছা, এই যে রিপল কাউন্টার বললেন, এটা তো আবার ইউপি বা ডাউন, মানে দুরকমই হতে পারে। ওয়ান টু থ্রি এভাবেও গুনতে পারে, আবার থ্রি টু ওয়ান উল্টো করেও।
একদম ঠিক। ক্লকটা কিভাবে কানেক্ট করা হচ্ছে বা কোন আউটপুট কিউ বা কিউবার ব্যবহার করা হচ্ছে তার উপর নির্ভর করে এটা ইউপি হবে না ডাউন হবে। আর হ্যাঁ, কিছু বিশেষ ধরনের কাউন্টারও আছে, সোর্সগুলোতে আছে, যেমন রিং কাউন্টার বা জনসন কাউন্টার।
হ্যাঁ হ্যাঁ, রিং কাউন্টার আর জনসন কাউন্টার, এগুলো কীরকম?
এগুলো আসলে শিফট রেজিস্টারেরই একটু অন্যরকম ব্যবহার। ধরুন রিং কাউন্টার, ওতে একটা ওয়ান বিট, সেটাই যেন গোল হয়ে সার্কিটের মধ্যে ঘুরতে থাকে। যদি এন বিটের কাউন্টার হয় তাহলে এনটা আলাদা স্টেট বা অবস্থা তৈরি করে।
ও আচ্ছা।
আর জনসন কাউন্টার, যেটাকে টুইস্টেড রিং কাউন্টারও বলে, ওটা শেষ ফ্লিপফ্লপের ইনভার্টেড আউটপুটটাকে কিউ ড্যাশ ফিডব্যাক করে প্রথমে, তাই ওটা এন বিট দিয়ে টু এনটা স্টেট তৈরি করতে পারে। এগুলো সাধারণত লাগে কোনো নির্দিষ্ট সিকোয়েন্স তৈরি করার জন্য।
বেশ কাজের জিনিস তাহলে।
হ্যাঁ, আর ডিজাইন করার সময় দেখতে হয় কোন ফ্লিপফ্লপ ব্যবহার করা হবে, জে কে, ডি, টি, কাজের প্রয়োজন অনুযায়ী বাছতে হয়। আচ্ছা, তাহলে বলুন তো, এন বিটের জনসন কাউন্টার কটা স্টেট তৈরি করতে পারে?
টু এন, তাই তো? বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, এবার একটু রেজিস্টারের দিকে যাওয়া যাক। রেজিস্টার মানে তো আমরা বুঝি ডেটা ধরে রাখার জায়গা, তাই না?
ঠিক তাই। রেজিস্টার মানে হল ফ্লিপফ্লপের একটা সেট যা বাইনারি ডেটা বা তথ্য স্টোর করতে পারে। কিন্তু এর আসল মজাটা অন্য জায়গায়, সেটা হলো ডেটা শিফট করার ক্ষমতা, মানে ডেটাটাকে সরানো যায়।
শিফট করা মানে?
মানে ধরুন ডেটা বিটগুলোকে এক ফ্লিপফ্লপ থেকে পরেরটায় পাঠানো। সিরিয়াল ইন সিরিয়াল আউট বা সিজো রেজিস্টারে কি হয়, ডেটা একটা বিট করে ঢোকে, আবার একটা বিট করেই বেরোয়।
ও, যেন একটা সরু গলি।
একদম। আবার ধরুন প্যারালেল ইন প্যারালেল আউট বা পাইপো, এখানে সবকটা বিট একসাথে ঢোকে, আবার একসাথেই বেরিয়ে যায়।
মাল্টিলেন হাইওয়ের মতো।
ঠিক। আর এদের মিক্সচারও সম্ভব। যেমন ধরুন serial in parallel out SIPO, data ঢোকে পরপর কিন্তু বেরোয় একসাথে। অথবা parallel in serial out PISO, data ঢোকে একসাথে কিন্তু বেরোয় পরপর। এগুলো ডেটা ফরম্যাট বদলাতে খুব জরুরি।
তার মানে এই রেজিস্টারগুলো ডেটা কমিউনিকেশনের জন্য খুব দরকারি। মানে সিরিয়াল ডেটাটাকে প্যারালালে আনা বা উল্টোটা করা, এটা তো সবসময়ই লাগে।
অবশ্যই। আর এই সব কিছুর মানে কাউন্টার, রেজিস্টার, এদের ভিত্তিটা কি? সেই logic gate, and, or, not, আর তাদের থেকে তৈরি ন্যান্ড, নর।
হ্যাঁ, ইউনিভার্সাল গেট।
ঠিক। আর এই গেটগুলো তৈরি হয় বিভিন্ন লজিক ফ্যামিলি দিয়ে, যেমন টিটিএল বা সিমস।
হ্যাঁ, টিটিএল আর সিমস, কোনটা কখন ব্যবহার হয়?
এটা নির্ভর করে সার্কিটের দরকারি স্পিড আর পাওয়ার কতটা লাগবে তার উপর। সাধারণত সিমস কম পাওয়ার খায়, কিন্তু সোর্সগুলোতে একটা মজার জিনিস লেখা আছে, খুব হাই ফ্রিকোয়েন্সিতে চালালে সিমসের পাওয়ার খরচ কিন্তু টিটিএল এর কাছাকাছি চলে যেতে পারে।
তাই নাকি? এটা তো ডিজাইন করার সময় মনে রাখতে হবে।
একদম। ডিজাইন করার সময় এই ট্রেড অফগুলো খুব গুরুত্বপূর্ণ।
তাহলে আজকের আলোচনায় আমরা দেখলাম কাউন্টার কি করে গণনা করে আর বিভিন্ন সিকোয়েন্স বানায়, যেমন ripple, synchronous, ring, Johnson counter. আর দেখলাম রেজিস্টার কি করে ডেটা ধরে রাখে আর সরায়, মানে এসআইএসও, পিআইপিও, এসআইপিও, পিআইএসও, এইসব আর কি। দুটোই তো সিকোয়েন্সিয়াল লজিকের দারুণ উদাহরণ।
একদম। মূল কথাটা হলো ফ্লিপ ফ্লপের যে মেমোরি বা মনে রাখার ক্ষমতা, সেটাকে কাজে লাগিয়েই এই সার্কিটগুলো তৈরি। আর এগুলো ডিজিটাল সিস্টেমের একেবারে গোড়ার কথা, সময় গণনা হোক বা ডেটা ম্যানেজমেন্ট।
আজকের এই আলোচনাটা তো ছিল একেবারে ভিত তৈরির মতো। কিন্তু ভেবে দেখুন, এই কাউন্টার আর রেজিস্টার ছাড়া আজকের দিনের মাইক্রোপ্রসেসর, কম্পিউটারের মেমোরি বা দ্রুত ডেটা কমিউনিকেশন সিস্টেম, এগুলো ভাবাই যায় না। এগুলো ভালো করে বোঝা মানে কিন্তু ডিজিটাল টেকনোলজির একেবারে হার্টবিটটা বোঝা।
টেকনোলজি রোজ বদলাচ্ছে, এটা ঠিক, কিন্তু এই যে মূল নীতিগুলো, ফান্ডামেন্টালস, এগুলো কিন্তু একই থাকছে। তাই এগুলো শেখা, বোঝা খুব জরুরি। শেখাটা চালিয়ে যেতে হবে। আচ্ছা, সবশেষে ভাবার জন্য একটা প্রশ্ন রেখে যাই। এই যে সাধারণ ফ্লিপফ্লপ দিয়ে এত জটিল গণনা বা ডেটা হ্যান্ডলিং সম্ভব হচ্ছে, এর থেকেও যদি আরও জটিল কাজ করার দরকার হয়, তাহলে এই সার্কিটগুলোকে আরও কিভাবে উন্নত করা যেতে পারে, এটা নিয়ে নয় ভাবা যেতে পারে।